হ্যাঁ, কি হয়েছে সমস্যা বলুন।
পেটে ব্যথা, খুব পেটে ব্যথা করছে। হুম।
সকাল থেকে কি কি খেয়েছেন?
হুম। একদম খেতে পারি না, মুখে রুচি নেই ডাক্তারবাবু, একদম খেতে পারি না।
একটু দেখি জিভটা দেখান।
হুম, হুম।
এক মিনিট,
সকালবেলা
জিভটা একটু দেখান আগে, দেখি চোখটা। সকাল থেকে কি খেয়েছেন?
সকালবেলা দশ পিস পাউরুটি খেয়েছি, দুটো ডিম সিদ্ধ, এক গ্লাস দুধ, দুটো কলা, আর দুপুরে খেয়েছি ওই তো এক থালা ভাত, মাছের ঝোল, এক বাটি মাংস, এক বাটি ডাল, দুটো বেগুন ভাজা, খান চারেক পটল ভাজা, আলু ভাজা আর পাঁপড় আর চাটনি। একদম খেতে পারি না, মুখে রুচি নেই।
আপনার এইসব ওষুধেও কাজ হবে না, দেখছি কি দেওয়া যায়।
হুম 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 হুম।
দেখি জোরে জোরে নিঃশ্বাস নিন। আপনার এখন যেটাতে কাজ হবে, একটা গরুর ইঞ্জেকশন লাগবে।
হ্যাঁ।
গরুর ইঞ্জেকশনে আপনার কাজ হবে।
আর।